বিকালের নাস্তার জন্য আজকে একটা ভাইরাল রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি flower samosa বা ফ্লাওয়ার সিঙ্গারা। এটা রেগুলার সিঙ্গারার থেকে একটু বেশি মুচমুচে আর খাস্তা হয়, তাই বিকেলে যদি কখনো মুচমুচে খেতে ইচ্ছে করে তখন আপনারা এটা খুব সহজভাবে তৈরি করতে পারেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এজন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আমি আজকে আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। এখন এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ লবণ আর দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এই তেলের পরিবর্তে এখানে ঘি ব্যবহার করতে পারেন। তো এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে যখন দেখবেন এরকম মুঠো করা যাচ্ছে, সে পর্যায়ে বুঝতে হবে এটা মাখানো হয়ে গেছে। যদি এমনটা মুঠো পাকানো না যায় তাহলে এখানে অল্প একটু তেল আরও ব্যবহার করতে পারেন। এখন অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা খুব একটা সফট হবে না, মোটামুটি একটা সফট do হবে। যখন এটাকে আমরা রেস্টে রাখবো তখন এটা আর একটু নরম হয়ে যাবে। তো এই তো আমাদের মাখানো হয়ে গেছে। এখন একটা সুতি কাপড় বা টিস্যু দিয়ে এরকম ঢেকে রাখবেন দশ মিনিটের জন্য। আর এই দশ মিনিটের মধ্যে আমরা পুরটা রেডি করে নেব। তো এর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে ম্যাশ করতে হবে যাতে আলুর ভেতরে কোনো গুটি না থাকে। এখন কিছু উপকরণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়াও, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, সামান্য একটু লবণ আর হাফ চা চামচ এখানে আমি চাট মশলা ব্যবহার করেছি। অবশ্যই চেষ্টা করবেন চাট মশলা বা চটপটি মশলা ব্যবহার করতে, এতে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এখন অল্প একটু ধনিয়া পাতা দিয়ে আমি একটু মাখিয়ে নেব। আর মাখাতে মাখাতে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়া। এখন সব কিছুকে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। আলুটা যেহেতু আমি মাইক্রোওয়েভে সেদ্ধ করে নিয়েছিলাম, এই জন্য আমার আলুতে কোনো পানি ছিল না, তো আমারটা একটু আঠালো টাইপের হয়েছে। আপনাদের যদি আলু ভর্তার মতো হয় সেটাও খুব ভালো হবে। যদি পুরটা অনেক বেশি ঝুরঝুরে হয়ে যায় তাহলে অল্প একটু পানি দিয়ে একটা সফট ডোয়ের মতো ফর্ম করে নিতে হবে, যেমনটা আলু ভর্তাতে হয়। এখন যেই ডো আমরা রেডি করে রেখেছিলাম সেখান থেকে আমি দুইটা ভাগে ভাগ করে নিলাম। এখন একটা ডো নিয়ে একটা বড় রুটি বানিয়ে নেব। রুটিটা খুব একটা পাতলা হবে না, আবার খুব একটা মোটাও হবে না, মোটামুটি একটা রুটি বানিয়ে নিতে হবে। তো একটা বড় করে আমি এরকম সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি, দেখুন এরকম পাতলা হয়েছে। ঠিক একইভাবে আর একটা রুটি বানিয়ে নেব।
আর চেষ্টা করবেন দুইটা রুটি একসাথেই বানিয়ে নিতে। তো আমার দুটো রুটি বানানো হয়ে গেছে। এখন একটা রুটিতে আমি পুরটা দিয়ে দেব। পুরটা কিন্তু বেশি থিক বা মোটা করা যাবে না, মানে একটু পাতলা করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এরকমভাবে পাতলা করে ছড়িয়ে দেওয়ার পরে খুব ভালো করে চেপে দেব, যাতে রুটির সাথে পুরটা ভালো করে আটকে যায়। এখন এর ওপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এর ওপরে রুটিটা দেওয়ার পরেও আবার খুব ভালো করে চেপে দিতে হবে। আর সবথেকে ভালো হয় হালকা একটু বেলে নিলে। তো আমি আরেকটু বেলে নিচ্ছি যাতে আরেকটু পাতলা হয়ে যায় আর খুব ভালো করে সব কিছু সেট হয়ে যায়। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি চারিদিকে এভাবে কেটে নিচ্ছি। যখন এরকম একটা চতুর্ভুজের মতো হয়ে যাবে সে পর্যায়ে এটাকে আমি আবার পিৎজা কাটার দিয়ে কেটে নেব। এবার এরকম লম্বা করে কেটে তারপর আড়াআড়িভাবে কেটে নিয়ে আমরা ছোট ছোট চৌকো আকার করে নেব। এখন এখান থেকে আমি ছোট একটা টুকরা নিয়ে কোনাকুনি এভাবে অল্প একটু পানি লাগিয়ে দিচ্ছি। এখন এরকম অপোজিট সাইডে পানি লাগিয়ে এভাবে আমি চেপে দেব। তারপর আবার পেছনের সাইডেও এভাবে পানি লাগিয়ে আমি একটার সাথে আরেকটা এভাবে আটকে দেব। যখন এরকমভাবে করবেন তখন দেখবেন এরকম ফ্লাওয়ারের মতো হয়ে গেছে। আর এই আটকানোটা খুব চেপে আটকাতে হবে, তা না হলে কিন্তু তেলের মধ্যে দেওয়ার পরে খুলে যাবে। আর অবশ্যই পানি ব্যবহার করবেন, তাহলে এটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এটা আমার তৈরি করতে খুব মজা লেগেছে, মানে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। সিঙ্গারা তৈরি করতে গেলে একটু সময় লাগে, বাট এটা একদমই খুবই ইজি। এখানে আমার এক কাপ আটা দিয়ে মোট চল্লিশটা এরকম সিঙ্গারা হয়েছে। সিঙ্গারার সাইজগুলো একটু ছোট, বাট দেখতে খুবই কিউট, একদম মিনি সিঙ্গারার মতো। আর রুটি চৌকো করার সময় যেই সাইডের অংশগুলো বেঁচে গেছিলো সেগুলোকেও আমি এভাবে চৌকো করে কেটে নিয়েছি। তারপর এভাবে আমি ফুলের মতো করে নিলাম। এগুলো একটু এবড়ো থেবড়ো হবে, কিন্তু এটা খেতে খুবই মুচমুচ করছিল, একদম নিমকির মতো। এখন এই ফ্লাওয়ার সিঙ্গারা বা সমুচাগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব। তো মিডিয়াম গরম তেলে আমি এটাকে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নাড়াচাড়া করা যাবে না, যখন একটু উপরের দিকে ভেসে উঠবে সে পর্যায়ে একটু নেড়ে চেড়ে আমি গোল্ডেন কালার হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। যেমনটা আমরা সিঙ্গারা ভাজি ঠিক সেমনভাবে ভেজে নিতে হবে, যাতে পারফেক্টভাবে কুক হয়ে যায়। ভালো মতো ভাজা হয়ে গেলে আমি একটা কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নিয়েছিলাম। তারপরে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ ছিল। আমি এটা প্রথমবার ট্রাই করেছি আর আমার খুবই ভালো লেগেছে, তাই অবশ্যই আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ সবার খুব পছন্দ হবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।